জি
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কোথায় আছেন?
ভাই, আপু আপনার থেকে
যাবেন হচ্ছে হাতের যে কত আসছে কেন?
মামলা আমার পুলিশে ধরছিল আবার।
খুব তাড়াতাড়ি বললাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my YouTube channel and Facebook page. আজকে বৃহস্পতিবার, কোন সময় দুপুর 12:30। দেখি সন্ধ্যা পর্যন্ত রাইড ইনকাম করতে পারি, সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। রাইড শুরুর আগে বাইকে 300 টাকার তেল ঢুকে নিলাম। এখনই উবার আর পাঠাওতে অনলাইন হয়ে যাব। তো আলহামদুলিল্লাহ বলতে বলতে একটা কল চলে আসলো। এবারে তাহলে অফলাইন হয়ে যাই। ভাইরা একটা কল দিই। সকাল সকাল কল দিয়ে কি বাটপাটের ফাপড়ে পড়লাম না? কল দিতেছি, কল ধরে না। পাঠাওতে কল দিয়ে তিনবার কল দিয়ে ফেলছি, এখন কলই ধরে না। দেখছো, প্রথম রাইডে যদি এই অবস্থা যাবে না তাহলে কল দেওয়ার কি দরকার? মেসেজে লিখছি যে ভাই আপনি কি যাবেন? উনি বলছেন হুম কল মি। আমি 4-5টা কল দিতেছি, কল ধরতেছে না। পাগল না কি, এডি ক্যান্সেল করতে হবে। তো আলহামদুলিল্লাহ উবার একটা কল পেয়ে গেলাম। দেখি ভাইরে কল দিই। আসসালামু আলাইকুম। জি ভাই, আপনি কোথায় আছেন? আচ্ছা, আমি এই যে রাজশাহী বাজার মোড়ে একটু কাছে আছে, আমি আসতেছি, 1 মিনিট লাগবে। তো যাই ভাইয়ারে পিক করি। হ্যাঁ ওঠেন। 123 টাকা আসছে ভাইয়া। চা খেয়ে আসছি। আচ্ছা চলেন, ঠিক আছে, thank you ভাইয়া। তো প্রথম ট্রিপ কমপ্লিট করলাম 123 টাকা। রায়শা বাজার মোড় থেকে ভাইয়ারা নিয়ে আসছিলাম তেজগাঁও লাভ রোড। এখন ভাইয়া চায়ের অফার দিছে। রং চা দিয়েন। ম্যাক্সিমাম সময় আমি দুধ চাই খাই, তো রং চার কথাই বললাম। পান্থপথ উঠেন। জি
সাইফুর রহমান উনি ঠিক করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ই দিছে, ফোন দিছে। ঠিক আছে ভাইয়া মনে হয় পেমেন্ট করে দিবে। ট্রিপ কমপ্লিট করার পরে আরেকটা কল পাইছি।
হ্যালো স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, উবারে কল দিছিলেন?
হ্যাঁ ভাই, আপনি লোকেশন অনুযায়ী আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছে। তৃতীয় ট্রিপটা পেয়ে গেলাম। দ্বিতীয় ট্রিপটা ছিল মাত্র 75 টাকা, 4 কিলোমিটার দূরত্ব ছিল। আর আজকে উবারে একটু কমই ভাড়া দেখাইতেছে।
দিকে কাছে হবে,
আচ্ছা ঠিক আছে।
ঘুরায় নেন, ঘুরায় নিয়ে আপনি খাতায়।
ভাই কি ব্লগ করেন?
ব্লগ শুরু করছি নতুন আর কি।
পেজ আছে?
হ্যাঁ, পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
ইমরান আই নাকি
হ্যাঁ, ফেসবুক ইউটিউব দুইটাই আছে, কিন্তু রাইডের ভিডিও রেগুলার করতে পারি না। অফিস আজকে তো ছুটির দিন, এই জন্য। আর একটা কলও চলে আসছে, দাঁড়ান দেখতেছি।
কত আসছে ভাই?
৭৯ টাকা আসছে,
20 টাকা ভাঙ।
দাঁড়ান, এই যে ভাই। ঠিক আছে, thank you. আলহামদুলিল্লাহ তৃতীয় ট্রিপ কমপ্লিট করলাম, আর একটা রাইড পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কোথায় আছেন?
আপু আপনার থেকে 200 মিটার দূরে আছি, লোকেশনে থাকেন, আসতেছি।
আচ্ছা, আপনি ৮ নাম্বার রোডে আসবেন, কাদেরাবাদ রোড।
আচ্ছা, যেখান থেকে লোকেশন দিয়েছেন ওখানেই থাকেন, আসতেছি।
আচ্ছা, এসে কল দেন।
আচ্ছা ঠিক আছে, আপুরে রিসিভ করি।
ভাইয়া আসছে?
জি আপু চলে আসছে, এই যে ইকবাল মাহমুদ, এই বিল্ডিং এর নিচে আছি আমি।
আমার বিল্ডিং এর নাম হচ্ছে মমতাজ মহল।
ও মমতাজ মহলের তো অপোজিটেই। আচ্ছা, এটারও সামনেই। ঠিক আছে,
কিছু না মনে করলে আপনি ব্যাগটা একটু সামনে নেবেন ভাইয়া, তাহলে একটু বসা যাবে।
আচ্ছা সমস্যা নেই। হেলমেটটা একটু লন তাইলে ব্যাগ।
ও হ্যাঁ, হেলমেটটা। আপনি যাবেন হচ্ছে হাতিরঝিল মহানগর প্রজেক্ট ৩ নাম্বার রোড।
আচ্ছা ঠিক আছে,
রাস্তা কিরকম জ্যাম ভাইয়া?
রাস্তা জ্যাম নাই, ফাঁকাই পাইছি।
এই ব্যাগটা একটু সামনে থাকুক, আমি বসলে আপনি আমাকে
আচ্ছা
দেন ভাই।
ঠিক আছে আপু, গেলাম। বসতে অসুবিধা হচ্ছে না তো?
না না
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, বামে রেখে দেন। হ্যাঁ, কত আসছে?
49 টাকা আসছে।
কেন?
জানি না,
যখন আমি কল দিছি তখন তো ১২৬ টাকা আসছে,
হ কিন্তু
৪৯ কেন?
জানি না কি হয়েছে।
আচ্ছা, আপনি ১২৬ টাকায় রাখেন যেটা ভাড়া।
তখনও আমার 126-ই দেখাইছিল।
হ্যাঁ, আমাকেও ১২৬ দেখাইছে ভাইয়া।
তাহলে কয় টাকা দেবো?
৭০ টাকা দিবেন, ৭০ টাকা দিলে হবে।
আচ্ছা ঠিক আছে, Thank you আপু।
Thank you.
ও আচ্ছা, ব্যাটারি চার্জ নেই দেখা আমি ডাটা অফ করে দিছি। ডাটা অফ করেই পেমেন্টটা রিসিভ করছি, 49 টাকা দেখাইছে। আমারই ভুল ছিল। আলহামদুলিল্লাহ একটা ট্রিপ পেয়ে গেলাম। ভাইয়ের একটা কল দিই। হ্যালো ভাইয়া, উবারে কল দিছিলেন, লোকেশনে থাকেন, আসতেছি। ভাইয়া আপনি হেলমেটটা একটু। মহানগর না ন্যাশনাল? ন্যাশনাল হসপিটাল না মহানগর? ওখানে আরেকটা হসপিটাল আছে। ভাই 119 টাকা। ঠিক আছে, thank you ভাই। আলহামদুলিল্লাহ 2 ঘন্টা 33 মিনিট অনলাইন থেকে 5টা ট্রিপ কমপ্লিট করছি। প্লাস ছোটো ছোটো ট্রিপ ছিল, 450 টাকা ইনকাম করছি। দেরি হবে? আচ্ছা বসি, সমস্যা নেই। এটা পাঠাওতে প্রথম কল, কিন্তু আজকের দিনে 6 নম্বর ট্রিপ।
যাওয়ার সময় ছবি নিব না।
জি স্যার। নামাজে গেলাম, নামাজে গেলাম, এখন আর ইয়া করতে পারবো না, দেরি করতে।
স্যার সে মামলা খাচ্ছিলাম আর একটুর জন্য বেঁচে গেছি। আগে একদিন রং সাইডের জন্য খাইছি, কিন্তু আজকে কোনো সমস্যা নাই। মামলা আমার পুলিশে ধরছিল আবার, ওই যে নয় বাজার ওখানে পার্ক আছে না, ওখান থেকে বের হয়েছি। হ্যাঁ, পরে বলছে লাইসেন্স দেখান, তো লাইসেন্স দেখাইছি, তারপরে ছাড়ছে। সামনে দিয়ে তো অনেক জ্যাম। এদিক থেকে আপনি চিনেন? এদিক থেকে উঠেন। আচ্ছা তাহলে রাইডটা স্টার্ট করি ভাই। 105 টাকা আসছে ভাই। হেলমেটটা আজকে জ্যাম নাই তো। তো একটা ভাইয়ারে মিটফোর্ড থেকে নিয়ে আসছিলাম, ধানমন্ডি নিয়ে আসলাম, আবার এখান থেকে আর একটা কল পেয়ে গেছি। উনি সেম ধানমন্ডি থেকে আবার যাবে মিটফোর্ড হসপিটালের ওখানে। তো আমার বাসাটাও ওখান থেকে কাছে, তো আজকে ভাবতেছি আর রাইড দিব না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। তো আলহামদুলিল্লাহ আজকে পাঠাও আর উবার মিলে দুপুর 12টায় বের হয়ে এখন সন্ধ্যা 5:30 বাজে। তো ইনকাম করছি 650 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।